এই আখনিটা ভিউয়ার্স এত মজা ছিল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is me yours Azaz Uddin. কেমন আছেন সবাই? আশা করি অনেক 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 ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চারদিক দিয়েই গরম, তারই সাথে সাথে সিলেটে আপনারা জানেন যে দিনের বেলা গরম থাকে বা সন্ধ্যার পরে ওয়েদারটা অনেকটাই ঠান্ডা হয়ে আসে এবং ঝিরিঝিরি বৃষ্টি থাকে, সাথে তো বাতাস আছে। সো আজকে আমরা গিয়েছিলাম কুমারপাড়া পয়েন্টে অবস্থিত খুব ছোটোখাটো সুন্দর ছিমছাম একটা রেস্টুরেন্টে, যার নাম হচ্ছে কি Mughal Masallam. দেখতে পাচ্ছেন ঠিক রাজস্থান দোকানটার অপোজিটে, পয়েন্টের ঠিক পাশে হাতের বাম পাশে পড়বে। ডেকোরেশনটা ভিউয়ার্স সুন্দর, খুবই ছোটোখাটো কালারফুল একটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনের মধ্যে। সো তারা চেষ্টা করেছেন ছোটোখাটো জায়গার মধ্যেই ছিমছাম পরিবেশে খুব সুন্দর করে বসার একটা জায়গা করে দেওয়ার। আমি আগেই বললাম যে খুব একটা বেশি কিন্তু তাদের প্লেস নেই। সো তারা ক্যাটারিং করে থাকেন, তারা পার্সেল দিয়ে থাকেন এবং ইনডাইন তো আছেই। জাস্ট কয়েকটা টেবিল অ্যান্ড চেয়ার। সো ঢোকার সাথে সাথে আমি তাদের মেনু অ্যানালাইজ করতে লেগে গেলাম, because প্রথমেই মেনুটা একটা ভালো ইমপ্রেশন দেয় যে কোনো রেস্টুরেন্টের। সো তাদের মুঘল স্পেশাল দেখতে পাচ্ছেন, ট্রেডিশনাল বিফ আখনি রয়েছে, ভুনা খিচুড়ি রয়েছে, ভুনা খিচুড়ি মুরগি রয়েছে, মুঘল কারি রয়েছে, তাদের নবাবী ডিম কোরমা রয়েছে, শাহি পোলাও রয়েছে, বিরিয়ানি রয়েছে। সো আমি তাদের সাথে একটু আলাপ করে করে অর্ডার দিলাম। কাবাবের জালি দেখতে পাচ্ছেন, দই রয়েছে, বেশ কিছু কয়েকটা আইটেম অর্ডার দিলাম। তাদেরকে জিজ্ঞেস করলাম যে তাদের অ্যাভেলেবিলিটি। আরেকটা জিনিস ভিউয়ার্স বলে রাখি, তাদের কিন্তু অ্যাভেলেবিলিটির কথা জিজ্ঞেস করে অর্ডার দেবেন, কারণ বেশ কয়েকটা আইটেম আমি সেদিন সন্ধ্যায় পাইনি। ছোটোখাটো রেস্টুরেন্ট, সো তারা খুব একটা বেশি পুরনো জিনিস রাখেন না, যেটাই করেন তারা খুব সাথে সাথেই তারা সেটা সেল করে দেন। সো অর্ডার দিয়ে খাবারের জন্য ওয়েট করছিলাম, কিছুক্ষণের মধ্যেই আমার খাবার চলে আসলো। খাবারগুলো খুব সুন্দর করে নাইসলি ডেকোরেট করে তার প্রেজেন্ট করেছেন। ছোটোখাটো জায়গার জন্য আমি বলবো ভালো।
আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আমার খাবার চলে আসছে। দেখতে পাচ্ছেন এতগুলো খাবার, but can you just imagine সবগুলো খাবারের প্রাইসই কিন্তু দুশো টাকা বা দুশো টাকার ভিতরে। এখানে আমি খুব কমই দেখলাম তাদের মেনুতে যে দুশো টাকার বেশি খাবারের প্রাইস খুবই কম। সো এভরিওয়ান can afford, এটা একটা ভালো জিনিস। সো অনেকগুলো খাবার দেখতে পাচ্ছেন। So let me start. এটা হচ্ছে কি ভিউয়ার্স তাদের শাহি পোলাও, যেটা চিকেন দিয়ে আসে, চিকেন পোলাও। এটা হচ্ছে কি ভিউয়ার্স তাদের চিকেন ভুনা খিচুড়ি। এটা হচ্ছে গিয়ে রোস্ট, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে বিফ লাল ভুনা, গরুর লাল ভুনা যেটা। এটা হচ্ছে গিয়ে কাবাবে জালি, জালি কাবাব। এটা হচ্ছে কি ভিউয়ার্স তাদের royal yogurt. Last but not the least, এটা হচ্ছে কি ভিউয়ার্স তাদের ট্রেডিশনাল বিফ আখনি, যেটা তাদের one of the signature items. আমি তাদের সাথে জিজ্ঞেস করে খবর নিলাম। সো চলুন ভিউয়ার্স শুরু করা যাক। আমার হাত ধোয়া আছে। অ্যামাউন্টটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, হিউজ অ্যামাউন্ট, অনেক বেশি অ্যামাউন্ট, একজনের জন্য এনাফ। এত সুন্দর স্মেল, ট্রাস্ট মি। সিলেটের একটা ট্রেডিশনাল খাবার হচ্ছে কি ভিউয়ার্স এই বিফ আখনি। এটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। খুবই গরম, I guess গরম গরম তারা কিচেন থেকেই দিয়েছেন। This is tasty. এবারে চলুন আমরা চিকেন যে খিচুড়িটা, এই বৃষ্টির দিনে খিচুড়িটা খুবই মজা লাগে, ট্রাই করি।
এই যেভাবে দেখতে পাচ্ছেন বড় এক পিস তারা চিকেন রোস্ট দিয়েছেন এখানে। একটু ভেঙে আপনাদেরকে আমি দেখাই, খুবই সুন্দর। It's not that much spicy, যে কোনো বয়সের মানুষই খেতে পারবেন। খিচুড়িটা ভিউয়ার্স দেখাই অনেকগুলো অ্যামাউন্ট কিন্তু ভিউয়ার্স অনেক, আমি একা শেষ করতে পারবো না, জাস্ট ফর শিওর আমি বাসা নিয়ে যাবো পার্সেল করে। এবারে চলুন শাহি পোলাও, which comes with another piece of chicken। দেখতে পাচ্ছেন পোলাওয়ের কোয়ান্টিটিটাও অনেক। তো সাদা পোলাও দিয়ে চলুন এই রোস্টটা একটু ভেঙে ট্রাই করি। রোস্টার প্রাইস অফ ভিউয়ার্স আমি মেনুটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। খুবই মজা, এক্স্যাক্টলি আমরা বিয়ে বাড়িতে বা প্রোগ্রামে যেরকম রোস্ট খেয়ে থাকি। চলুন এই পোলাওর সাথে একটা জালি কাবাব দেখি, কাবাবের জালি তারা বলে থাকেন, দেখতে পাচ্ছেন। This is yummy. অনেক জায়গায় কাবাব ভিউয়ার্স কাঁচা থেকে যায়, সো খাওয়া যায় না। আমি পুরো একটা বিয়ে বাড়ির ফ্লেভারই পাচ্ছি। Last but not the least viewers, একটু বিফ লাল ভুনা যেটা সেটা নিব। ওয়াও, অনেক ভালো স্মেল। চলুন দেখি কেমন বয়েল হয়েছে। মাশাআল্লাহ, খুবই ভালো টেস্ট। যেরকম দেখতে বেশ লুক্রেটিভ, সেরকম টেস্টও লুক্রেটিভ। কাবাবটা আমার কাছে খুবই মজা লেগেছে। তো চলুন আমরা খাবার শেষ করে দই খাবো এবং ড্রিঙ্কস খাবো। সো শুকুর আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, খাবার শেষ, অনেক খাবার খেলাম। ট্রাস্ট মি, সব কিছুই মজা ছিল। এইরকম কম প্রাইসের মধ্যে সিটির ভিতরে, I mean এরকম এফোর্ডেবল প্রাইসের মধ্যে রেস্টুরেন্ট কিন্তু খুঁজে পাওয়া কষ্ট। এরকম সুন্দর একটা রেস্টুরেন্ট, খুবই ছোটোখাটো যদিও, বাট ফুড কিন্তু খুবই টেস্টি। সো সর্বশ্রেণীর মানুষ, সকল ক্লাসের মানুষ, স্টুডেন্ট থেকে শুরু করে আমার মতো মিডল ক্লাস যারা আছেন তারাও কিন্তু অনায়াসে খেতে পারবেন। Last but not the least, তাদের খুব কিউট একটা দই দেখতে পাচ্ছেন। সো দইটা চলুন ট্রাই করি। মাটির পাতিলের দই সবসময় ভালো থাকে। Smells nice.
খুবই আমি থিকনেসটা দেখতে পাচ্ছেন ভালো, এক্সট্রা কোনো কালারিং এজেন্ট ইউজ না করায় দইয়ের একটা ন্যাচারাল কালার আসছে এবং সুইটনেসটা পারফেক্ট।
তিনশো উনিশ টাকা।
সো এই ছিল ভিউয়ার্স আজকের মুঘল মাসালামের ছোটখাটো একটা রিভিউ। হঠাৎ করে এই সাইডে এই রাস্তা দিয়ে যাওয়ার সময়, কুমারপাড়াতে যাওয়ার সময় রেস্টুরেন্টটা দেখে অ্যাকচুয়ালি আসা, কোনো প্রিপারেশন ছিল না ফর the blog. খুবই সুন্দর লাগলো আমার কাছে, খাবারও খুব ভালো লাগলো, স্পেশালি তাদের ট্রেডিশনাল বিফ আখনি, এটা কিন্তু অনলি সিলেটেই হয়ে থাকে, আমি আবারও রিপিট করলাম। সো আখনিটা আসলেই খুব টেস্টি। সো আরেকটা ব্লগে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফিজ, take care and good night.